আসসালামু আলাইকুম। আজকে আমি কোনো নির্দিষ্ট বই নিয়ে পর্যালোচনা করে আপনাদের বোর করব না, বরং এমন পাঁচটি বইয়ের সন্ধান দিব যে পাঁচটি বই নিয়ে সাধারণত আপনারা আপনাদের সোশ্যাল মিডিয়া অথবা আমাদের মেইনস্ট্রিম মিডিয়াতে সেরকম আলোচনা হতে দেখেন না। তো এই পাঁচটি বই আশা করি আপনাদের সমৃদ্ধ করবেন এবং আপনারা এটি ঘেঁটে দেখবেন, আসন্ন বইমেলায় এগুলো কিনে আপনাদেরকে সমৃদ্ধ করবে। সো দেরি না করে খুব অল্প সময় এই বইগুলো নিয়ে কথা বলা শুরু করছি। আমার হাতে যে প্রথম বইটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে বুদ্ধিবৃত্তিক আগ্রাসনের ইতিবৃত্ত, লিখেছেন ইসমাইল রেহান। এটির অনুবাদ করেছেন আহমদ সাব্বির এবং এটি প্রকাশিত হয়েছে নাশাত পাবলিকেশন থেকে। নাশাত পাবলিকেশন আমার খুবই প্রিয় একটি পাবলিকেশন এবং এর অনেকগুলো বই মোটামুটি আমার পড়া হয়েছে। এনিওয়ে, বইটা কি নিয়ে দেখুন, আপনারা হয়তো ইতিমধ্যে অনেকেই জানেন যে মুসলিমরা একসময় জ্ঞানে বিজ্ঞানে অথবা মুসলিম সভ্যতা অনেক এগিয়ে ছিল। তাহলে এরপরে কি এমন ঘটনা হলো যার কারণে মুসলিমরা এত পিছিয়ে গেল? তা আপনারা যদি এই বইটি পড়েন তাহলে এই বিষয় নিয়ে একদম ডিটেলসে জানতে পারবেন। তাহলে আপনি অমুসলিম হলেও কেন এই বইটি পড়বেন? আমি মনে করি বিভিন্ন ধরনের ইজম, অর্থাৎ কলোনিয়ালিজম, দেন ওরিয়েন্টালিজম অথবা গ্লোবালাইজেশন, এই জিনিসগুলো যদি আপনারা বুঝতে চান এবং কিভাবে মুসলিম ওয়ার্ল্ড এগুলো ফাংশন করেছে অথবা মুসলিমদের কিভাবে দুর্বল করেছে, তাহলে আমি মনে করি আপনাদের এই বইটি পড়া উচিত। অ্যান্ড অ্যাজ এ মুসলিম আপনারা এই বইটি পড়তে পারেন, যেন বুঝতে পারেন যে বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা কিভাবে ফাংশন করে। এই বইটির একটা ছোট্ট অংশ আপনাদের একটু পাঠ করে শোনাচ্ছি, যেন আপনারা বুঝতে পারেন যে কেন এই বইটি আপনাদের পড়া উচিত। তো এখানে গ্রিক গ্রেট যে আলেকজান্ডার রয়েছে, তিনি যখন ইরান দখল করেছিলেন তখন অ্যারিস্টটলকে একটি পত্র লিখেছিলেন এবং পত্রে লিখেছিলেন, এই দেশকে স্থানীয় নেতৃবৃন্দের মাঝে ভাগ করে দিয়ে প্রতিজন নেতাকে বাদশাহ অভিধায় ভূষিত করুন। এটি অ্যারিস্টটল তাকে বলেন। তার রাজ্যে যত ছোটই হোক না, তার রাজ্য যত ছোটই হোক না কেন, তারপরও তাকে বাদশাহী তাজ পরিয়ে সেই অঞ্চলের স্বতন্ত্র শাসক বানিয়ে দিন। কেননা বাদশাহ অভিধায় একবার কেউ ভূষিত হলে তারপর সে অন্যকে আর মানতে পারে না, অন্যকে মানার মানসিকতা সে হারিয়ে বসে। সে কারণে এই ব্যবস্থার পরিপ্রেক্ষিতে রাজ্য দখলে রাখবার জন্য এই আঞ্চলিক বাদশাদের মধ্যকার লড়াই চলতেই থাকবে। তারা আপনার বিপক্ষে লড়বার বিপরীতে নিজেদের মধ্যকার লড়াই নিয়ে মেতে থাকবে। দেখুন, সেম যে টেকনিক অ্যারিস্টটল যেটি শিখিয়েছিল আহ আমাদের গ্রেট আলেকজান্ডারকে, সরি গ্রেট আলেকজান্ডারকে, তখন কিন্তু এই জিনিসটাই সেম আমরা দেখতে পাই অ্যাপ্লাই করেছিল ব্রিটিশরা যখন আমাদের উপমহাদেশে তারা এসেছিল এবং হিন্দু মুসলিমদেরকে ডিভাইড করেছিল এবং হিন্দুদেরকে কোনো রাজাকে উপাধি দিয়ে রেখেছিল এবং কিছু মুসলিম শাসকদেরকেও আলাদা একটা উপাধি দিয়ে রেখেছিল এবং তারা সেই উপাধি দিয়ে খুশি ছিল, কিন্তু যারা সাধারণ জনগণ তাদেরকে কিন্তু ঠিকই সাফার করতে হয়েছিল। এবং হিন্দু মুসলিম নিজেদের মাঝে দাঙ্গা লাগিয়ে রাখতো অথবা এই দাঙ্গা ব্রিটিশরা বাঁধিয়ে দিত এবং এর ফায়দা হিসেবে ব্রিটিশরা তাদের যে চুরি বলেন অথবা তারা যে এখান থেকে নিয়ে গিয়েছে কত সম্পদ, এটা কিন্তু এই কারণে সম্ভব হয়েছে। তাই আমি মনে করি এটা খুবই সিম্পল একটা উদাহরণ আমি এখান থেকে দিলাম। এছাড়া আরো খুব ভালো ভালো উদাহরণ এখানে খুব সুন্দর করে আমি মনে করি আছে এবং আপনারা যদি বইটা পড়েন এখানে অনেক কিছু পাবেন। এটি আমার খুব প্রিয় একটি বই এবং এটির মূল্য আমি যতটুকু অনলাইনে দেখেছি তিনশো তেত্রিশ টাকা, আশা করি তিনশো বিশ অথবা তিনশো চল্লিশের রেঞ্জের মাঝে আপনারা পেয়ে যাবেন। সো এটাকে আপনাদের তালিকায় রাখতে পারেন। আমার হাতে যে দ্বিতীয় বইটা আপনারা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে কাশগড় কত না অশ্রুজল, লিখেছেন মোহাম্মদ এনামুল হোসাইন।
তো এই বইটি আমার আরো দুই বছর আগে পড়া শেষ হয়েছে। এটি প্রকাশিত হয়েছে ইনহাউস প্রকাশনী থেকে। ইনহাউস প্রকাশনী I think বর্তমানে বাংলাদেশের one of the best publishing houses. যাই হোক, তো এই বইটি কাদের নিয়ে লেখা? এই বইটি উইঘুর মুসলিমদের নিয়ে লেখা। আপনারা হয়তো অনেকে জানেন না উইঘুর মুসলিমদের বর্তমান কেমন দশা অথবা তাদের করুণ দশা নিয়ে অনেকেরই আইডিয়া নেই। দেখুন, আমরা ফিলিস্তিনের মুসলিম অথবা কাশ্মীর মুসলিমদের নিয়ে যে ধরনের তথ্য, ছবি অথবা ভিডিও পাই, সেটি কিন্তু আমরা উইঘুর মুসলিমদের নিয়ে পাই না। তাদের ব্যাপারে যে তথ্যগুলো আমরা পাই মোস্টলি সেগুলো হচ্ছে গিয়ে ডকুমেন্টেড। তো এই ডকুমেন্টের থ্রু অথবা বিভিন্ন কাহিনী যারা আত্মীয় স্বজন হারিয়ে ফেলেছে তাদের মাধ্যমে আমরা হচ্ছে গিয়ে এই বইটি ব্যাপারে যে আমি যে স্টোরিগুলো এখানে সংকলিত হয়েছে সেই জিনিসগুলো আমরা জানতে পারি। এই বইটির পেছনে লেখা আছে, শিশু ও দুর্বল চিত্তের পাঠকদের জন্য উপযুক্ত নয়। আপনারা যদি খুব উইক হার্টেড পার্সন হন তাহলে আমি বলবো যে আপনারা এই বইটি পড়বেন না, কারণ আমি নিজেও এই বইটি নিয়ে ভিডিও রিভিউ করার সাহস পাইনি। আমি লিখেছি কিন্তু ভিডিও রিভিউ করার সাহস পাইনি, কারণ এগুলো নিয়ে যে আমি আপনাদের বর্ণনা করবো আমার হৃদয় ভেঙে যাবে। আমি আসলে অতটা মানসিকভাবে শক্ত না যে এত নিজেকে কম্পোজ রেখে এত বেদনাদায়ক ইনসিডেন্টগুলো আপনাদের সাথে শেয়ার করবো। তো আপনারা যদি নিজেদেরকে চ্যালেঞ্জ করতে চান যে না আমি হয়তো খুব strong hearted person, I think যে আপনাদের এই বইটি পড়া উচিত এবং বোঝা উচিত যে তাদের জন্য আমাদের প্রতিনিয়ত কত দোয়া করা উচিত। তো আশা করি আপনারা এই বইটি পড়বেন। এবং এই বইটির মূল্য যদি আমি ভুল না হয়ে থাকি দুশো ষাট টাকা। এটার ফ্রি পিডিএফও প্রকাশনী অ্যাভেলেবেল করে দিয়েছে সকলের জন্য। প্রয়োজনে আপনারা একবার ফ্রি পিডিএফটা একটু পড়ে নিতে পারেন, তাহলে আপনাদের ডিসিশন নেওয়াটাও হয়তো আরেকটু সহজ হবে। আমার হাতে যে তৃতীয় বইটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে সলিমুল্লাহ খান স্যারের লেখা আদম বোমা। তো এই বইটি নিয়ে আমি যদি বলতে চাই আসলে আমার কথা আটকে যাবে, কারণ এই বইটি আসলেই আমার কাছে খুব কঠিন লেগেছিল। আমি প্রায় তিন বছর আগে বইটি পড়েছিলাম এবং অনেক কিছু মোটামুটি প্রায় ভুলে গিয়েছি। তবে হ্যাঁ, এতটুকু মনে আছে বইটি যেহেতু সাধু ভাষায় লেখা, আমার পড়তে মোটামুটি খুবই কষ্ট হয়েছিল। তারপরও আমি আপনাদেরকে সাজেস্ট করছি। কেন? কারণ এই বইটিতে আঠারোটি প্রবন্ধ রয়েছে এবং প্রত্যেকটি প্রবন্ধ I think খুব মূল্যবান সম্পদ। তো এটি ইতিহাস কারখানার দুই লেখা আর কি বইয়ের পেছনে। ইতিহাস কারখানা এক, সেটি হচ্ছে সত্য সাদ্দাম হোসেন সাজের দোলা একটি বই রয়েছে, সেখানে বিভিন্ন প্রবন্ধের সংকলন রয়েছে সলিমুল্লাহ খান স্যারেরই লেখা। তো ওই প্রবন্ধটা পড়ে যে আপনাদের এটা পড়তে হবে বিষয়টা এরকম না, দুটো সেপারেট বই, এবং এই বইটি পড়ে আপনারা নিজেদেরকে সমৃদ্ধ করতে পারবেন। অন সুসাইড বম্বিং লিখেছেন তালাল আসাদ, সেটারই আহ প্রবন্ধটা বাংলায় সংকলিত রয়েছে এখানে। এছাড়াও আরো আঠারোটি প্রবন্ধ আমি যেটা বললাম, সতেরোটি প্রবন্ধ রয়েছে, যার মাঝে মহাত্মা গান্ধীরও রয়েছে, ভি এস নাইপল প্রবাবলি, হ্যাঁ, সুরজ সুরজ প্রসাদ নাইপল এবং পণ্ডিত এডওয়ার্ড সাইদ এবং কবি শামসুর রহমানের প্রবন্ধ এখানে উল্লিখিত মানে সংযুক্ত রয়েছে। তো যাই হোক, আপনারা আশা করি পড়বেন। এটার মূল্য পাঁচশো ষাট টাকা। বইয়ের আমার যতটুকু মনে হয় যে যতটা সাইজ তার থেকে মূল্যটা অনেক বেশি, তবে আমি মনে করি এটা খুবই মূল্যবান একটি ইনক্লুশন আমাদের বাংলা প্রবন্ধ, যদি প্রবন্ধ ধারায়। সো হ্যাঁ, এই বইটা আশা করি আপনারা পড়বেন এবং সমৃদ্ধ করবেন নিজেদেরকে। আমার হাতে যে চতুর্থ বইটা আপনারা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে শাহীন আক্তারের লেখা তালাশ। তো এটি নিয়ে আমি একটি শর্ট বানিয়েছিলাম এবং সেখানে আমি উল্লেখ করেছিলাম যে মুক্তিযুদ্ধ ভিত্তিক আমি যতগুলো উপন্যাস পড়েছি আমার কাছে মনে হয়েছে এই উপন্যাসটি সবচেয়ে সেরা, কারণ এই উপন্যাসটি পড়ে আমার সত্যিকার অর্থে মন ভেঙে গিয়েছে। দেখুন, আমরা যখন মুক্তিযুদ্ধ ভিত্তিক বিভিন্ন উপন্যাস পড়ি তখন আমাদের মাথায় থাকে বিভিন্ন central figure, central political figure, Sheikh Mujibur Rahman, Ziaur Rahman অথবা মাওলানা ভাসানী, অথবা এট সাম পয়েন্ট আমরা হচ্ছে গিয়ে এম এ জি ওসমানী, ওনাদের নিয়ে হয়তো আলোচনা করি অথবা চিন্তা করি। কিন্তু আমাদের মাথায় রাখতে হবে যে মুক্তিযুদ্ধ কিন্তু কেবল তাদেরকে নিয়ে ছিল না, বরং আমরা সাধারণ জনগণও এর একটা কি অংশ ছিলাম। তো সেই হিসেবে আমি মনে করি যে শাহীন আক্তার এমন একজন মানুষের জীবন নিয়ে লিখেছেন, এখানে সাথে আরো অনেক সাধারণ মানুষের জীবন যুক্ত এবং যেই মানুষদের কাহিনী সাধারণত আমরা জানার চেষ্টা করি না। কারাই মানুষ? বীরাঙ্গনা। বীরাঙ্গনাদের নিয়ে হয়তো আমরা বিভিন্ন বিচ্ছিন্ন লেখা পড়েছি, কিন্তু এই উপন্যাসের মাধ্যমে আমরা আসলে আন্দাজ করতে পারবো অথবা বুঝতে পারবো যে যুদ্ধ পরবর্তী সময়ে আমরা অ্যাকচুয়ালি কিভাবে বীরাঙ্গনাদেরকে ট্রিট করেছি। দেখুন, বিভিন্ন সময় সভা সমাবেশে অথবা বিভিন্ন কথাবার্তায় এসে সভা, সিম্পোজিয়াম, সেমিনারে বলা হয় যে দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছি। কিন্তু স্বাধীনতার পর ওই দুই লক্ষ মা বোনের কি হলো, তাদেরকে আমরা কিভাবে ট্রিট করেছি, সেই জিনিসগুলো নিয়ে কিন্তু আমরা সেরকম ঘাটাঘাটি করি না, জানার চেষ্টা করি। কিন্তু শাহীন আক্তার সেই জিনিসগুলো নিয়ে ঘাটাঘাটি করেছেন এবং রিসার্চ করেছেন এবং ওই এথনোগ্রাফিক রিসার্চ বেসডই তিনি এই উপন্যাসটাকে সাজিয়েছেন। এটি বাস্তব ঘটনা অবলম্বনে লিখেছেন এবং এখানে অবশ্যই যেহেতু নভেল, এখানে কাল্পনিক কিছু জিনিস হয়তো অ্যাড করা রয়েছে। তবে আমি মনে করি যে আপনারা যদি বইটি পড়েন তাহলে বুঝতে পারবেন যে আমাদের অপরাধ কতটা বেশি, আমরা যেভাবে ওনাদেরকে ট্রিট করেছি বীরাঙ্গনাদেরকে, আমি মনে করি তাদের অভিশাপই যথেষ্ট আমাদেরকে জাতি অথবা দেশ হিসেবে ধ্বংস করার জন্য। আমি মনে করি আপনাদের সেই অপরাধ বোধ অথবা সেই দায় মেটাতে হলে আপনাদের জানা উচিত এবং এই বইটি পড়ে আপনারা নিজেদেরকে সেভাবেই সমৃদ্ধ করতে পারবেন। বইটি যেটি বলেছি যে মাওলা ব্রাদার্স থেকে প্রকাশিত এবং সম্ভবত এটি তিনশো চল্লিশ এরকম মূল্যে আপনারা পেয়ে যাবেন। পাঁচটি বইয়ের মাঝে যে সর্বশেষ বইটি নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব সেটি হচ্ছে the divine reality, আল্লাহ, ইসলাম ও নাস্তিক্যবাদের মরীচিকা। এটি লিখেছেন হামজা জর্জিস, যেটির অনুবাদ অ্যাকচুয়ালি করেছেন মাসুদ শরীফ, যদি আমি ভুল না হয়ে থাকি। দেখুন, নাস্তিক্যবাদকে খণ্ডন করতে হলে সাধারণত আমরা যে বইগুলো নিয়ে আলোচনা করি তার মাঝে আমি মনে করি এই বইটি সবচেয়ে বেস্ট বই। নাস্তিকতাবাদ নিয়ে অথবা নাস্তিক্যবাদ নিয়ে যখন আমাদের কথাবার্তা হয় তখন এভাবে ধারণা করা হয় যে ধর্ম সামহাও বিজ্ঞানকে অথবা দর্শনকে ডাউন প্লে করা হয়, সেটাকে একদমই রিজেক্ট করে ফেলে, অথবা বিজ্ঞান এবং দর্শনও হয়তো ধর্মকে এরকম গোনে না, বাট বিষয়টা কিন্তু মোটেও এরকম না। এই বইটি পড়ে আপনারা সেই জিনিসগুলো জানতে পারবেন। এখানে অবশ্যই নাস্তিকতাবাদকে আমরা আমি মাসুদ শরীফ অথবা হামজা জর্জিস, যিনি হচ্ছে একজন ইসলামিক স্কলার, উনি সেটাকে একসেপ্ট করেননি, বরং হচ্ছে বোঝার চেষ্টা করেছেন এবং সেটাকে খণ্ডন করেছেন। প্রথমে সেটাকে খণ্ডন করেছেন, সব ওভারঅল পার্সপেক্টিভ থেকে, দেন সেটাকে ইসলামের অ্যাঙ্গেল থেকে উনি খণ্ডন করেছেন, দেন বুঝিয়েছেন যে কেন ইসলামও সত্য অথবা ইসলাম সত্য ধর্ম আর কি। তো সেই হিসাবে আমি মনে করি এটা খুব ভালো একটা বই যে আমরা হ্যাঁ প্যারাডক্সিক্যাল সাদিক সহ বিভিন্ন ভালো ভালো বই আছে, তবে সেগুলো কিছু কমতি রয়েছে, সেগুলো হয়তো আমরা জানি। তবে এই বইটি আমি মনে করি যে এই বিষয় অথবা এই জনরার সেরা বইয়ের মাঝে অন্যতম। সো আশা করি আপনারা এই বইটি কিনবেন। যাদের মনে হয়তো নিজেদের ধর্মীয় বিশ্বাস নিয়ে একটু খচখচ রয়েছে, তারা এই বইটি পড়ে চেষ্টা করবেন এটাকে খণ্ডন করতে। অবভিয়াসলি এটা যেহেতু ম্যান মেড বুকস, সেখানে অবশ্যই কিছু কমতি থাকবে অথবা ভুল থাকতে পারে। সো আমি মনে করি এই বইগুলো পড়ে আপনারা আপনাদেরকে সমৃদ্ধ করুন এবং আপনাদের জানা পরিধিকে আরো বিস্তৃত করতে পারবেন। সো এই বইটির মূল্য যদি আমি ভুল না হয়ে থাকি যে আপনার আমার এখানে hard cover, but paper back সম্ভবত দুশো পঁচানব্বই টাকা আর তিনশো পঁয়তাল্লিশ টাকা সম্ভবত এটার হার্ড কভার। সো এই বইটাও আপনারা কিনে নিজেদেরকে সমৃদ্ধ করতে পারবেন এবং আমি মনে করি যে এই বইটি আপনাদের মাস্ট আপনাদের উইশ লিস্টে রাখতে হবে। তো আমি আর আপনাদের সময় নষ্ট করছি না, বরং আশা করি এই পাঁচটি বই কিনে আপনারা আপনাদেরকে সমৃদ্ধ করবেন। আমারও এই বইমেলায় কিছু বই কেনার ইচ্ছা রয়েছে, তবে আমি জানি না আসলে বইমেলায় যাওয়া হবে কিনা। যদি যাওয়া হয় হয়তো ইতিহাসের ছিন্নপত্র নামে একটি বই রয়েছে, সেটি কেনার প্রচেষ্টা করব। So let's see what happens and hopefully আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে এবং এই বইগুলো নিয়ে যদি আলাদা করে রিভিউ আপনাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই বলবেন। আপাতত এই পাঁচটি বই আপনারা আপনাদের তালিকায় রাখবেন এবং আপনাদের বইমেলার মাসটাকে সমৃদ্ধ করবেন এই বইগুলো কেনার মাধ্যমে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।